যে কোনো সময় আমরা যে কোনো রকম বিপদে পড়তে পারি, আর বিশেষ করে অর্থনৈতিক বা আর্থিক প্রতারণা সেটা যেন এখন অহরহই ঘটছে। এমন একটি ঘটনা এবার আমাদের সামনে উঠে আসলো। আলিপুরদুয়ারের বাসিন্দা সৈকত রায়, তার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে নয় লাখ নিরানব্বই হাজার নয়শো আটানব্বই টাকা একেবারে হঠাৎ করে এক নিমিষে গায়েব হয়ে গেল। যদি বলা যায় দু টাকা কম দশ লাখ টাকা। তিনি নিজে একজন ব্যবসায়ী এবং তার যে সিসি অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে এমন ধরনের ঘটনায় হতবাক হয়ে যান সেই ব্যবসায়ী। যদিও আলিপুরদুয়ার সাইবার ক্রাইমের তৎপরতায় তিনি ফিরে পেয়েছেন সেই টাকা, কিন্তু ফিরে পেতে তার সময় লেগেছে প্রায় এক মাস। যদিও এমনভাবে কখনো অর্থনৈতিক বা আর্থিক এই প্রতারণা যখন ঘটনা সামনে আসে, আকছার বলতে শোনা যায় যে যেই টাকা একবার চলে গিয়েছে সেটি আর ফেরত পান না বা সেটি আর ফেরত পাওয়া সম্ভব না। আর অনেক সময় আমরা যারা সাধারণ মানুষ বা সাধারণ নাগরিক রয়েছি, বিভিন্ন ব্যাংকের গ্রাহক রয়েছি, তারা হয়তো আমরা একটু হলেও নিরাশ হয়ে যাই এবং পিছিয়ে পড়ি। কিন্তু এটা মনে রাখতে হবে, যদি সাইবার ক্রাইমের পক্ষ থেকে এবং ব্যাংকের পক্ষ থেকে সহযোগিতার হাত আপনাদের জন্য বাড়িয়ে দেয়, তবে কিন্তু সেটা সম্ভব, অর্থাৎ আপনার যেই টাকা চলে যাচ্ছে সেই টাকা আপনি ফেরত পেতে পারেন। আর এমনই একটি সত্যি ঘটনাকে আপনাদের সামনে তুলে ধরা এই কারণে, কারণ হলো যাতে আমরা আপনারা সকলেই সতর্ক হতে পারেন। কি ঘটেছিল এবং কিভাবে টাকা গায়েব হয়ে গেল এসবিআই এর অ্যাকাউন্ট থেকে, সেই সমস্ত তথ্য চলুন একবার প্রথমে শুনে নিই এসবিআই এর সেই গ্রাহক আলিপুরদুয়ারের বাসিন্দা সৈকত রায়ের কাছ থেকে। আপনার সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল এটা কবে হয়েছিল আপনার সঙ্গে?
এটা আমার সাথে ঘটেছে হচ্ছে গত একত্রিশে মার্চ বিকেল পৌনে চারটা নাগাদ।
আচ্ছা, তো এবার যখন আপনি জানলেন তৎক্ষণাৎ আগে আপনি কি করেছেন, মানে ব্যাংকে আপনি যোগাযোগ করেছেন আগে?
আমি মানে কি হয়েছে, তো আমার কাছে ওই একটা হচ্ছে ওই রিওয়ার্ড পয়েন্ট টয়েন্ট জাতীয় একটা এসবিআই এর একটা লিঙ্ক আসে।
আচ্ছা।
তা ওই সেই লিঙ্কে আমাকে ওই ক্লিক করি, ক্লিক করে আমি হচ্ছে আমার আইডি পাসওয়ার্ড দিই, যেটা আমার কিন্তু আসলে loan account, C C loan account.
হ্যাঁ। আচ্ছা।
তা যখন দেই, দেওয়ার পরে আমার ওই কেওয়াইসি নেয় ওরা, মানে ওই নাম, বাবার নাম আর হচ্ছে আধারের লাস্ট চারটা সংখ্যা।
আচ্ছা।
নেওয়ার সাথে সাথে অ্যাকাউন্টটা দেখি অটোমেটিক বন্ধ হয়ে গেল।
হুম।
তা বন্ধ হওয়ার সাথে সাথে আমি আবার রিওপেন যখন করতে যাই তখন দেখি লেখা আসছে সাসপিসিয়াস ট্রানজাকশন হয়েছে, তাই অ্যাকাউন্ট বন্ধ।
আচ্ছা।
তা আমি সঙ্গে সঙ্গে আমাদের লোন ডিপার্টমেন্টের যে অফিসার আছেন এসবিআই তে, ওনাকে আমি ফোন করি।
হুম হুম হুম।
তা উনি সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্ট ডিটেলস নিয়ে অ্যাকাউন্টটা খুলে চেক করে, চেক করে দেখে যে সেই মুহূর্তেই অ্যাকাউন্টের থেকে দু টাকা কম দশ লাখ টাকা কোথাও চলে গেছে, এবং কোথায় চলে গেছে সেটা নাকি এসবিআই কেউ জানে না।
আচ্ছা।
এই হচ্ছে ব্যাপারটা। আমি সঙ্গে সঙ্গে এসবিআই তে যাই,
হুম
হ্যাঁ, এবং তখন ব্যাংক বন্ধ হওয়া হওয়া অবস্থা আর কি। তা যাই হোক, আমার কপাল ভালো যে আমি ব্যাপারটা সঙ্গে সঙ্গে টের পেয়ে গেছিলাম।
হুম হুম হুম
এসবিআই তে যাওয়ার পরে এসবিআই থেকে বলে ওরা খালি আমার যে অ্যাকাউন্টটা সেখান থেকে যাতে আর কোনো টাকা না চুরি যায় সেজন্য ওরা অ্যাকাউন্টটা লক করে দিচ্ছে, এছাড়া ওদের হাতে আর কিছু নেই।
হুম হুম।
এবং আমাকে যে একটা স্টেটমেন্ট বার করে দেয় তাতে ওই একটা তিনশো উনিশ জাতীয় কিছু লেখা আর কি, কোথায় গেছে কিন্তু টাকাটা কোন ব্রাঞ্চে গেছে, ট্রানজাকশন আইডি বা কোনো কিছু, বা নর্মালি আমাদের একটা কি হয়, একটা পাঁচ দশ টাকা ট্রানজাকশন হলো তার এস এম এস আসে বা আমাদের কাছে মেল আসে, সেরকম কোনো কিছু আসেনি।
একদম, হ্যাঁ।
এবং ওনারা হাত তুলে দিল যে ওনারা কিছুই করতে পারবে না, আমাকে যেন আমি যেন সঙ্গে সঙ্গে থানায় যোগাযোগ করি।
হুম
তা যাই হোক, আমি সেই হিসাব মতন আমাদের আলিপুরদুয়ারে যে সাইবার ক্রাইম ব্রাঞ্চ আছে, ওটা এসপি অফিস আলিপুরদুয়ার, সেখানে যাই।
হুম হুম হুম
এবং সেখানে যাওয়ার মানে একদম দু মিনিটের মধ্যে সেখানকার যে ওসি ম্যাডাম আছে তার আন্ডারে একটা আস্থা মানে পুরো একটা টিম আর কি সেটার পিছনে লেগে যায়।
হুম হুম।
এবং বলতে গেলে আমরা প্রথম চব্বিশ ঘন্টা ব্যাংকের থেকে কোনো হেল্প পাইনি।
আচ্ছা, মানে এমনি এমনি মানে আপনাকে সহযোগিতার জন্য যে কিছু আপনাকে সাজেশন দেওয়া যে আপনি এইভাবে করলে হয়তো পেতে পারেন, সেরকম কিছুও ব্যাংকের তরফ থেকে?
তা ওনারা তো মানে হ্যাঁ না, ব্যাংক বলে কিছুই জানে না এসব ব্যাপারে, যা করবে সাইবার ক্রাইম করবে, ওদের এখানে কিছু করার নাই। এমনকি মানে মানে সাইবার ক্রাইম বারবার মেল করার পরে ওরা আমাদের সাথে ওই অ্যাকাউন্ট ডিটেলস গুলো শেয়ার করে, সেটাও করতেও চব্বিশ ঘন্টার বেশি সময় নেয়।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
মানে এটা আপনার ঘটেছে মার্চ মাসে, একত্রিশে মার্চ আপনি বললেন।
না না, একত্রিশে মে, মার্চ, হ্যাঁ একত্রিশে মে শুক্রবার ছিল, শুক্রবার ছিল এটা ঘটনাটা।
একত্রিশে মে, মেতে হয়েছে। আচ্ছা। আর আহ, এবার আপনি,
আর আমাদেরকে বা আমাকে এবং সাইবার ক্রাইম দুই জায়গায়কেই ব্যাংক হচ্ছে জানায় হচ্ছে তার পরের দিন, মানে পয়লা জুন বিকেল সাড়ে চারটা নাগাদ ব্যাংক জানায় যে টাকাটা কোথায় আছে এবং কোন অ্যাকাউন্টে আছে।
আচ্ছা,
জানানোর পরে সঙ্গে সঙ্গে সাইবার ক্রাইম এবং ব্যাংক দু জায়গা থেকে ওই অ্যাকাউন্টটাকে লক করে দেয়।
মানে যেই অ্যাকাউন্টে টাকাটা গিয়েছে, তাই তো?
হ্যাঁ, এবং মানে আশ্চর্যের ব্যাপার সেটা নাকি এসবিআই কোনো একটা অ্যাকাউন্টে, তাও বলে এসবিআই জানতো না এটা কোন অ্যাকাউন্টে গেছে। মানে এটা একটা অদ্ভুত ব্যাপার না।
হুম। তা আপনার কি কখনো এই প্রশ্নটা মাথার মধ্যে এসছে যে মানে শস্যের মধ্যে ভূত রয়েছে, এরকম কি কখনো মনে হয়েছে?
বারবার এসেছে এবং বারবার ওদেরকে জিজ্ঞাসা করেছি যে এত সিকিউর একটা অ্যাকাউন্ট, মানে যেই অ্যাকাউন্ট থেকে টাকাটা চুরি হয়ে গেছে, আমি ওখান থেকে কোনো থার্ড পার্টিকে যদি আমি পেমেন্ট করতেও যাই আমি কাউকে পাঁচ হাজার টাকার বেশি করতে পারি না ওখান থেকে।
হুম হুম। করতে পারি না, হ্যাঁ। এমনকি নিজেরাও সেলফ সেলফ ট্রান্সফার করতে গেলেও সেটা আমাদের অনেক সময় মানে অনলাইন ট্রানজাকশনের ক্ষেত্রে।
হ্যাঁ, কোন ওই না না মানে ওই ওই যেহেতু এটা সিসি লোন অ্যাকাউন্ট, আমি মানে সেলফ ট্রান্সফার ওখান থেকে তো করার কোনো সিনই নেই।
হুম
এমনকি আমি যদি আমার ওয়াইফকেও টাকা দিতে যাই তাও পাঁচ হাজার টাকা, তার বেশি আমি দিতে পারি না।
হুম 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 হুম
বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে, অ্যাড করার পরে ওরা চার ঘন্টা সময় নেয়, তারপরেও প্রথম চব্বিশ ঘন্টায় পঞ্চাশ হাজার টাকা দেওয়া যায়।
হুম হুম
তা সেখানে এত কিছু সিকিউরিটি ব্রেক করে কিভাবে টাকাটা এইভাবে দশ লাখ টাকা চুরি হয়ে গেল?
হুম
আমি মানলাম আমার ভুল, আমি খুলেছি একটা ভুলভাল সাইট, সবই ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ, এমনকি দেখুন আগে পিছে সমস্ত ট্রানজাকশনে তো মেসেজ আসে আমাদের কাছে, ওই ট্রানজাকশনের কোনো মেসেজ বা মেল কোনো কিছু আসেনি।
হুম। আচ্ছা।
এইরকম হচ্ছে ব্যাপার। এখন এটা তো দেখুন মনের মধ্যে একটা প্রশ্ন থাকবেই যে এটা কিভাবে সম্ভব, তার মধ্যে দেশের সবচেয়ে বড় ব্যাংক, এটা তো আর কোনো মানে কোনো প্রাইভেট ব্যাংকও না, কোনো ছোট ব্যাংকও না, এসবিআই হচ্ছে দেশের সবচেয়ে বড় ব্যাংক।
হুম হুম হুম। না না। হুম।
এবং সেখানে তাহলে আমরা ব্যবসায়ীরা কিভাবে, এবং এই যে এই অ্যাকাউন্টগুলো, এগুলো অ্যাকাউন্টগুলো চালনা করার জন্য তো আমাদেরকে মাসে প্রচুর টাকা ইন্টারেস্ট দিতে হয় ব্যাংক।
একশো বার, একশো বার। এরপরে আপনি এটাকে ফিরে পেলেন কেমন করে?
হ্যাঁ, এটা পেয়েছি আমি সম্পূর্ণ সাইবার ক্রাইম আলিপুরদুয়ারের তৎপরতায়, ঠিক আছে। ওনারা একদম পুরো লেগেছিল, এবং ওই যখন ওই অ্যাকাউন্টটা লক করলো, লক করার পরে ওই টাকাটাকে আর যেহেতু কেউ কোথাও সরাতে পারেনি, তারপরে ওনারা শুরু করলো টাকাটা ফেরত পাওয়ার প্রসিডিওর।
হুম হুম। আহ, আপনার আহ, টাকাটা খোয়ানোর থেকে কতদিন পরে আপনি ওটা ফেরত পেলেন?
এই টাকা ফেরত পাওয়া নিয়েও মানে ব্যাংকের যেই ব্রাঞ্চে টাকা ছিল তারা মানে যত রকম অশান্তি করা যায় সব করেছে।
হুম
আহ প্রথমে তো বললো এফআইআর কপি লাগবে, আচ্ছা ঠিক আছে, সাইবার ক্রাইম থেকে যা যা কাগজপত্র সব পাঠালো।
হুম হুম
তারপরে ওরা বললো যে না সেটা তো হবে না, কোর্ট অর্ডার লাগবে, যেহেতু নাকি এটা এক লাখ টাকার বেশি ট্রানজাকশন এবং আদার স্টেটে চলে গেছে, কোর্ট অর্ডার ছাড়া হবে না।
হুম। আচ্ছা, এটা আদার স্টেটে চলে গিয়েছিল।
হ্যাঁ, আদার স্টেটে মানে আমাকে এখনো সবকিছু সঠিকভাবে জানায়নি, তবে আমি যতক্ষণ শুনেছি বিহারের ফলক এন্টারপ্রাইজ নামে কোনো একটা ফার্মের অ্যাকাউন্টে নাকি ওই টাকাটা ছিল।
আচ্ছা। হুম। আচ্ছা।
এখন তারপরে হচ্ছে ওরা বলে যে না, কোর্ট অর্ডার ছাড়া এই টাকা রিটার্ন আসবে না, তো ভালো কথা।
হুম হুম
এবং সঙ্গে সঙ্গে সাইবার ক্রাইম থেকে কোর্ট অর্ডারের জন্য যা যা প্রসিডিওর সেগুলো শুরু করে দেয়, এবং একদিনের মধ্যে কোর্ট অর্ডারও বার হয়ে যায়।
হুম
এখানকার যে সরকারি উকিল ছিলেন তিনিও যথেষ্ট হেল্প করেছেন যাতে ডিলে না হয় ব্যাপারটাতে।
হুম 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 হুম
সেই কোর্ট অর্ডার যখন সাইবার ক্রাইম এবং আলিপুরদুয়ার ব্যাংকের যে স্টেট ব্যাংকের ব্রাঞ্চ, তারা যখন আবার ওই বিহারে পাঠায়, তখন আবার তার কয়েকদিন পরে তারা মেল করে যে না, ওই কোর্ট অর্ডার নাকি সত্যি না মিথ্যাটা বুঝতে পারছে না,
হুম। আচ্ছা।
মানে একটা কোর্ট অর্ডার তার সত্যতা নিয়ে নাকি ওদের সন্দেহ আছে। এদিকে আমার এতগুলো টাকা চুরি গেছে তাতে কোনো সমস্যা নেই।
হুম হুম হুম।
তারপরে বললো এটার নাকি সার্টিফাইড কপি লাগবে।
আচ্ছা, সেটা আমাদের আপনাদের এই আলিপুরদুয়ার স্টেট ব্যাংকের ব্রাঞ্চের থেকে আপনাকে বললো।
না, প্রথমে বললো যে একটা সার্টিফাইড কপি লাগবে, সেটা নাকি এসবিআই এর উকিল এসে বার করবে।
আচ্ছা।
এইভাবে পাঁচ ছয় দিন সময় কাটলো। তারপরে আমাকে গত শুক্রবার, মানে এই শুক্রবারের আগের শুক্রবার সন্ধ্যাবেলা এসবিআই থেকে জানালো যে তাদের নাকি যারা লিগেল সেলের উকিল আছে তারা বলেছে না, এটা এসবিআই বার করবে না, আমাকেই বার করতে হবে।
হুম হুম।
সেই অনুযায়ী আমি গত সোমবার এক উকিলের মাধ্যমে আলিপুরদুয়ার কোর্টে ওই সার্টিফাইড কপি পাওয়ার জন্য যা যা করণীয় সেগুলো শুরু করে দিই।
সেটা তারপরে সার্টিফাইড কপিটা আপনাকে কোথায় কোথায় জমা দিতে হলো?
সেই সার্টিফাইড কপি আমি গত বৃহস্পতিবার হাতে পাই। বৃহস্পতিবার হাতে পেয়ে আমি ওটা ব্যাংকে নিয়ে যাই এবং সঙ্গে সঙ্গে ব্যাংকের যে স্টাফ ছিল তিনি ওটাকে আপলোডও করে দেয় ওখানটায়, আর আমি সাইবার ক্রাইমেও দিয়ে দিই।
হুম হুম
তারপরে সাইবার ক্রাইম থেকে প্রচন্ড প্রেশার করে ওই ব্রাঞ্চকে, যে যদি মানে টাকা যাতে তাড়াতাড়ি আসে।
হুম
তা তারপরের দিন মানে গত শুক্রবার সকাল দশটার সময় প্রায় এক মাস পরে আমি এই টাকা রিটার্ন পাই।
মানে তার মানে হচ্ছে আপনার বিহার যেখানে ঢুকে গিয়েছিল সেখান থেকে টাকাটা আপনি ফেরত পেলেন অবশেষে।
অবশেষে পেলাম, এবং এটা সম্পূর্ণ আমি পেয়েছি সাইবার ক্রাইমের তৎপরতায়, না হলে এই টাকা আমি পেতাম না।
হুম। তো আপনি একজন ব্যবসায়ী, তথাপি একজন নাগরিকও বটে, তো এই জায়গায় দাঁড়িয়ে আপনার কি মনে হয়েছে কোথায় সমস্যা আমাদের রয়েছে? এবং যেটা আপনি বললেন যে আপনার একটা এক মাস আপনার সময় লেগে গেল নিজের টাকাটাকে আপনার ফিরে পেতে, যদিও শুধু সময় নয়, আপনাকে নানান রকম ভাবে মানে নানান প্রসিডিওরের মধ্যে যেতে হয়েছে, মানে বারংবার যেতে হয়েছে।
হ্যাঁ, মানে
তো আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
বারংবার যেতে হয়েছে। তার মধ্যে দেখুন, আমরা মধ্যবিত্ত মানুষ, একটা মধ্যবিত্ত ব্যবসায়ীর যদি দশ লাখ টাকা ফান্ড চুরি হয়ে যায়, আপনি বুঝতেই পারছেন মানে এটা সরাসরি পেটে লাথি।
একদমই।
হ্যাঁ, তাও ভালো আমার যারা ডিলার ডিস্ট্রিবিউটার আছে তারা আমাকে সাপোর্ট করেছে। লাস্ট এক মাস কেউ আমার কাছে টাকা চায়নি, কারণ এগুলো তো আমাদের টাকা না, আসলে সবই হচ্ছে পেমেন্টের টাকা।
হুম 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 হুম
হ্যাঁ, আর ব্যাংকের থেকে তো আমি আপনাকে বললামই আমি সেরকম কোনো সহযোগিতাই পাইনি এবং প্রচুর ডিলে করেছে ওরা।
হুম
ইচ্ছা করলে এই টাকা তো পাঁচ সাত দিনেই আমার কাছে চলে আসার কথা,
হুম।
সেটা আসেনি। এখন কি করা যাবে? আর
তো এমনি আপনি সাধারণ নাগরিক হিসেবে কি থাকবে আপনার সকলের কাছে এটা এই সম্পর্কে যেটা আপনার অভিজ্ঞতা হলো?
সাধারণ নাগরিক হিসাবে আমি কি বলবো বলুন তো? দেখুন, মানে আজকে মানে ভারতবর্ষের বেশিরভাগ নাগরিকই যেগুলো সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, শুধু এসবিআই না, যে কোনো, তার উপরেই তো আমরা বেশি ডিপেন্ড করি, কারণ প্রাইভেট ব্যাংকের প্রতি সবারই একটু ভরসা কম।
হুম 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 হুম।
এখন সেখানে দেশের সবচেয়ে বড় ব্যাংকে যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? এটা তো একটা বিশাল বড় প্রশ্ন।
আচ্ছা, আপনার নামটা, পুরো নামটা?
আমার নাম সৈকত রায়, আমি থাকি আলিপুরদুয়ারে এবং আমি একজন কম্পিউটারের ব্যবসায়ী।
শুনে নিলাম কিভাবে তার টাকা গায়েব হয়ে গেল এক নিমেষে এবং কতটা কাঠখড় পুড়িয়ে তাকে সেই টাকা ফেরত পেতে হয়েছে। যদিও এক মাস পর তিনি সেই টাকা ফেরত পেয়েছেন এবং নিজেকে ভাগ্যবান বলে মনে করছেন যে এই টাকা তিনি ফেরত পেয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, সাধারণ মানুষ আমরা অনেকেই জানি না যে এইভাবে টাকা ফেরত পাওয়া যেতে পারে। যদিও এই টাকা অর্থাৎ সৈকতবাবুর টাকা কিন্তু বিহারের কোনো ব্যাংকের অ্যাকাউন্টে বা কোনো একটি কোম্পানিতে সেটি চলে গিয়েছিল। নেহাত সাইবার ক্রাইম বা আলিপুরদুয়ার সাইবার ক্রাইমের তৎপরতায় সেই টাকা তারা নষ্ট করেননি বা সেই টাকা তারা কোথাও খরচ করেননি, আর যার কারণে তিনি তার নিজের প্রাপ্য টাকা ফেরত পেয়েছেন। কিন্তু সব সময় কি এটা সম্ভব?
যা শুনলাম এবং যেই তথ্য আপনাদের কাছে আমরা ভাগ করে নিলাম তার এটাই অর্থ দাঁড়ালো, কোথাও না কোথাও যেমন আমাদের সাধারণ নাগরিককে সচেতন হতে হবে যে সমস্ত ব্যাংকের ট্রানজাকশন রয়েছে সেগুলোর জন্য, যেমন অনলাইনের বিভিন্ন ট্রানজাকশনের ক্ষেত্রে ঠিক তেমন নানান রকমভাবে সতর্কতা অবলম্বন করতে হবে প্রতি ক্ষেত্রেই। অনেক সময় নানান ধরনের মেসেজ ব্যাংকের মাধ্যমে বা ব্যাংকের যে নাম্বার বা যেটা আপনার যেই অ্যাকাউন্ট, যেখানে আপনার অ্যাকাউন্ট আছে সেখান থেকে হয়তো টেক্সট মেসেজও আপনার কাছে চলে আসে যে আপনি অমুক ক্লিক করুক অমুক জায়গায়, সেখানে গিয়ে আপনি ক্লিক করলে পেতে পারেন এটা বা নানান তথ্য। কিন্তু অবশ্যই আপনাকে সতর্কতা সতর্ক হতে হবে, কারণ আপনাকে সেই লিঙ্কে ক্লিক করা একেবারেই চলবে না, কারণ কোনো না কোনোভাবে তার মধ্যে যে একটা ফাঁদ আর জড়িয়ে রয়েছে বা আপনি কোনো ফাঁদে পড়তে পারেন সেটি কিন্তু কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারে না। কোথাও না কোথাও ব্যাংকেরও একটি বিষয়, যেই ব্যাংকেরই হোক না কেন সেই ব্যাংকেরও কিন্তু একটা সহযোগিতা শুধু নয়, সেই ব্যাংকেরও দায়িত্ব থেকে যায়, কারণ গ্রাহকরা তাদের ওপর ভরসা করেই এমন ধরনের বিষয়গুলো বা তাদের যে সমস্ত অর্থনৈতিক লেনদেন সেটা তারা করে থাকে। কাজেই সতর্ক হতে হবে আম নাগরিককে, অবশ্যই বোধহয় আরো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলতে হবে ব্যাংক গ্রাহকদের সমস্ত অ্যাকাউন্টকে, এটা বোধহয় ব্যাংকেরও একটা দায়িত্বের মধ্যে পড়ে। আর অবশ্যই আলিপুরদুয়ার সাইবার ক্রাইমকেও কুর্নিশ যে তারা এক মাসের মধ্যে অন্য রাজ্য থেকে ফিরিয়ে আনতে পেরেছেন সেই টাকা এবং সঠিক গ্রাহককে সেটা ফিরিয়ে দিতে পেরেছেন। এই তথ্য আপনাদের সকলের জানার জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সতর্ক হন সকলেই সাইবার ক্রাইম থেকে। ধন্যবাদ।
Nagaland State নিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড।